ওই রূপা, ঘরে যে স্বর্ণের আংটি আর একটা রূপার আংটি আছে, এটা তো আম্মা পাইতেছে না, এটা কই তুইছ?
এটি মনে হয় যে ইয়াতে যে শোকেসে কিনা রেখেছে।
চোখে ছায়া রেখেছ?
হ হ
আচ্ছা আচ্ছা, আমাকে দেখি গে তাহলে।
যান।
আচ্ছা, লাউটা কত?
একশো।
একশো। হ্যাঁ, কি
হ্যাঁ রাখবে না। কত এটা? আমি দুশো দিতেছি, দুশো।
ও বা, তুই যদি দুশো দিতাস, আমি তিনশো দিতাছি এমনি।
ওই বাড়া, তুই তিনশো দিবে মানে আমি পাঁচশো টাকা দেব নগদ। খেদ্দা টাকাটা কইনা দেব।
তাহলে আপনারে দিব,
এ ভাই, এ টিয়া সারা বাজার হয়েছে বেটা, টিয়ার গরম আমার দেখা।
ওই আমি টিহা হাজার বাজার আইছি রে, কাল লগে টিহার ভাব দিছে।
এ আফা, এ আফা, তুই কত, তুই তুই কত কইছস?
ওই দেখ টিহা, দেখ টিহা। হ্যাঁ পাঁচশো কইছি।
কত কইছস? পাঁচশো কইছস। আমি আমি এক হাজার দিলাম, দিলাম আমার ধরুন।
হ্যাঁ
যে বেশি দিব আমি তারাই দেবো।
হ্যাঁ ধরেন ইয়ে হাজার দিবি গা।
হ্যাঁ, কি?
আমি পনেরোশো টাকা দেব, পনেরোশো টাকা দেব। কথা বুঝছ না?
আরে বেটা,
পনেরোশো টাকা দেব আমি
আর যে বেশি দিব নেন নেন, আপনারটা নেন, দেন দেন টাকা দেন।
দিতেছি।
যে বেশি দিব আমি তারাই লাউ দেব।
আবার দেহা টিহার ভাবার দেহা কিসে?
এ বেটা, এই তুই পনেরোশো দুই দিতে রস, আমি দুই হাজার দিতাম।
হ্যাঁ
দে লাও, এটা আমার
দুই হাজার টাকা দিলবে।
দুই হাজার টিয়া দাম, এক লাউর দাম।
যে বেশি দিব আমি তারাই দেব।
খাসা কইছ কিন্তু মাথা কম রাজা।
হ্যাঁ, হাজার কইছি। আচ্ছা,
আমি পঁচিশশো টাকা দেব, পঁচিশশো দেব।
কি তুই পঁচিশশো না? আমি তিন হাজার পাই ধরুন, তিন হাজার দে লাও আমার, লাও আমার, দে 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 দে।
দেন দেন দেন, লাউ দেন।
কি হয় বেটা, আমি কিনে আছি না,
তোর রাখছে বড়া আমার হাতের লাউডা নিবে গা। তুই তিন হাজার টাকা দিতেছ, আমি পঁয়ত্রিশশো টাকা দেম। আফা পঁয়ত্রিশশো টাকা দেম।
তুই পঁয়ত্রিশশো দিবে, আমি আপনার চার হাজার টাকা দিম।
হ্যাঁ পঁয়ত্রিশশো দেম।
দে লাও আমার, দে বেটা, আগে আমি লইছি না।
ও তুই কারে গরম দেখা?
যে বেশি দিব আমি তারাই দেবো।
আমি পঁচল্লিশশো টাকা দেম, পঁচল্লিশশো টাকা দেম, চার হাজার পাঁচশো টাকা দেম।
হ্যাঁ,
তুই কি মনে হর?
চার হাজার পাঁচশো
লাও আমার হাতের নিতে গা, আমি সুয়েল পাইতে দেখতে।
না না ভাই, যে বেশি দিব আমি তারাই দেবো।
হুম
দে, বেশি দিব তার দেবাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনার সিধা পাঁচ হাজার টাকা দিতেছি, পাঁচ হাজার লাও আমার, লাও বল,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
দেন দেন ভাই, লাউ দেন। যে বেশি দিব আমি তারাই দেবো।
লাউ দে, পাঁচ হাজার দিতেছি আমি, দে লাউ দে।
পাঁচ হাজার দিতেছ, আমি সাড়ে পাঁচ হাজার দিতেছি।
হ্যাঁ
তুই কালো কটক দেখাস
দেখ এবারে কি কি লাউ
কিসে? সাড়ে পাঁচ হাজার দিতেছি, তুই দিতার বে মুরাদ আছে তোর।
আরে বেটা রাখ। আচ্ছা শুনুন, হ্যাঁ লাউর দাম কত কইছে?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। আমি আপনার ছয় হাজার টাকা দেম, লাউ আপনি আমারে দিন।
হ্যাঁ দেন ভাই, দেন দেন,
তিহার গরম তুই আমার দেখা দে বেটা, লাউ দে।
ওই রাখছে আজ পর্যন্ত কোন জায়গাত বাইক গাইছি না আল্লাহর মতে। তুই কত কইছ?
ছয় হাজার, ছয় হাজার, সাত হাজার, আমি আট হাজার টাকা দিতেছি এমনি।
আমি সাত হাজার টাকা দেম, দে বা। ওই তুই আট হাজার টাকা দিবি মানে আমি নয় হাজার টাকা দেম। ওই ভাই এই হাজার টাকা হালত দিনছে, আমি তোমার দিতেছি।
বাপরে,
হেই বেটা, তুই কি পাগল হইছিস নাকি? আয় বাজার আয় পাগলামি করতেছিস, আবার এক হাজার টাকা হাওলাত চাস।
আচ্ছা দশ হাজার টাকা, পাক্কা দশ হাজার টাকা আছে, লাউ এটা আমার ধর।
হ্যাঁ হ্যাঁ রে শালা, তিহার কারণে আজকে বাইকে গেলাম। এবারে থাকলে দেশে।
হেই বেটা, তোর কি পাগল নাকি? এক লাখ দশ হাজার টাকা কিনে নেস, আবার আয় আমার আমার কাছে হাজার টাকা হাওলাত চাস।
হ্যাঁ রে
যাইবি এনতে যাইবি।
যান যান।
কামড়া করছে রে, তেল লাগে হারা গেলাম। কি বাটপাটি ডাঙ্গা করলাম রে।
বেচছস না?
বাকর বাকর সমান সমান তিন বাক সমান সমান
তিন হাজার করে, তিন হাজার করে। এক দুই তিন চার পাঁচ, এই যে ছয়, তিন হাজার নে।
তিন লাখ তিন লাখ দিতে
এক দুই তিন চার পাঁচ ছয়, এনে
তুই চার হাজার নিবে।
প্ল্যান হইছে আমার, তাহলে আমার দিতে না?
ওই বেচছি তো আমি।
তুই বেচছ, আমার তো প্ল্যান বুদ্ধিরে তো আমি দিছি।
বুড়ির দেশ গান তো
জানা তো তুই পাঁচশো, হ্যাঁ বেচি, হ্যাঁ পাঁচশো তাহলে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আচ্ছা বা আচ্ছা আবার শুরু করি গিয়া,
হ্যাঁ।
এখন তো করুন যেত না।
আবার শুরু। এই বাজার কি অন্য বাজার যায়?
যাও তো।